আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন মিরপুর এক নম্বর এবং বটতলা পাখির হাট থেকে সংগৃহীত সুন্দর সুন্দর শুধু বেবির কালেকশন। আজকের আমার এই সম্পূর্ণ ভিডিওতে শুধু বেবি দেখতে পারবেন, বিভিন্ন কালারের এবং বিভিন্ন সাইজের। আজকের পাখিতে দেখতে পারবেন কোকাটেল, লাভবার্ড, পাইনাপেল conure, সানকনুর, red lory এবং আরও অনেক সুন্দর সুন্দর পাখি আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আজ আমার এখানে কি কি পাখির ভিডিও ছিল। তো আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখবেন, পাশে থাকবেন। পাখির বেবি যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু লাভবার্ডের বেবি। ভাইয়া লাভবার্ডের বেবি হলুদ গুলো কত করে?
হলুদ দুই হাজার টাকা করে, আর ভায়োলেট গুলো আঠারোশো টাকা।
ভায়োলেট গুলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তো ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero double eight three seven four five four nine five.
Location Postogola না?
Dhaka Postogola.
অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ব্যস্ততার ভিতরে আছেন মনে হচ্ছে ভাইয়া। ভাই অনেক সুন্দর সুন্দর কোকাটেলের বেবি, আপনি তো সবসময় কোকাটেলের বেবি দিয়ে থাকেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইরা অনেক আছে, কয়েকজন ভাইরা কিন্তু পাখি দেখতে আছে। তো ভাই সবসময় আসলে কোকাটেলের বেবি নিয়ে থাকে আর কোকাটেল নিয়ে সবসময় ভাই ব্যস্ত থাকে।
পঁয়ত্রিশ দিন
অনেক সুন্দর কাস্টমার আছে এখানে। ভাইয়া কত করে চাচ্ছেন বেবিগুলো?
ভাই। এই যে এরকম সাইজের আছে প্রায় আপনার দশটা টেম করা, এই যে এরকম টেম করা, এগুলো আস্কিং প্রাইস পঁচিশশো, আস্কিং প্রাইস পঁচিশশো।
দশ পঁচিশশো টাকা।
আপনার চ্যানেলের কথা বললে কিছু ডিসকাউন্ট আছে। আর zero double eight three seven four five four nine five, Dhaka Postogola.
ভাই মোবাইল নাম্বারটা বলুন ভাই। Location Dhaka Postogola. দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বেবি। এটা ইউইং না?
Earring
Ewing এর বেবি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন লুটিনো, সবগুলো রেড না?
red head opaline, red head opaline.
এই যে দর্শক এই যে দেখতে পাচ্ছেন আর একটা ইউইং আছে। কত করে যাচ্ছেন এগুলো বেবিগুলো?
বেবিগুলো চাইতেছি ভাইয়া লুটিনোটা বারোশো টাকা পিস।
লুটিনো বারোশো টাকা পিস।
হ্যাঁ, কোনো দামাদামি নাই।
আর ইউইং গুলো ভাই মোবাইল নাম্বারটা?
আর ইরিংটা একদম তিন হাজার টাকা piece. Zero one six one seven zero six zero seven five one.
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেলের বেবি। তো ভাই কোকাটেল বেবিগুলো কত করে ভাইয়া?
আমাদের বেবিগুলো ভাই ষোলোশো টাকা আছে, আঠারোশো টাকা আছে, দুই হাজার আছে, বাইশশো আছে।
বিভিন্ন রেট আছে না ভাইয়া? ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one seven six zero five six seven three five six, Mirpur এক, দারুসালাম থানা।
Location দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিছু বেবির কি কিসের বাচ্চা ভাইয়া?
ভাই পাইনাপেল
পাইনাপেল বেবি না? অনেক সুন্দর সুন্দর বেবি। বয়স কতদিন ভাইয়া?
ভাই তিরিশ দিন,
তিরিশ দিন। কত করে পাচ্ছেন এগুলো?
চার হাজার টাকা পিস ভাই।
চার হাজার টাকা পিস। ওই যে আরটা কি দেখতে পাচ্ছি নিচে লাল, যে নিচেটা লাল দেখতে পাচ্ছি, এটা কিসের?
লাল দেখাচ্ছি ভাই, লাভবার্ড ভাই।
লাভ বাট না? অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। এই বয়সে এত সুন্দর কালার দেখা যাচ্ছে। এটা এটা কি এটা কি ইউইং নাকি ভাইয়া?
জি ভাই,
ইউইং। আর এটা পাশেরটা কত করে যাচ্ছেন ভাইয়া?
একই। ভাই জোড়াটা পড়বে ভাই আট হাজার টাকা ভাই।
জোড়াটা আট হাজার টাকা পড়বে না? মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই মোবাইল নাম্বারটা ভাই?
Zero nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
Zero location? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বাইরে এখানে সুন্দর সুন্দর টেম কিছু পাখি, অনেক সুন্দর টেম,
এই মাখনটা কত? মাখনটা ভাই ষোলোশো।
অনেক সুন্দর বেবি।
এটা হলো পনেরোশো পাল, এটা আবার বারোশো। এটা হলো হ্যাপি পাল।
আসসালামু আলাইকুম ভাইজান, এগুলো কি বিড়াল ভাইয়া?
তুমি ফোনটা পার্সিয়ান, pure Persian,
পার্সিয়ান না? pure Persian না? কোট কি ভাইয়া?
triple product,
triple কোটের না? অনেক সুন্দর।
পাঁচ পেজ।
ছেলে না মেয়ে ভাইয়া? এটা কি মেল না ফিমেল ভাইয়া? এটা মেল। আর ওই যে এটা ফিমেল না?
এটা ফিমেল, এটা ফিমেল,
কি জোড়া?
ভাই বোন।
হ্যাঁ, একই মেয়ের বাচ্চা না?
কি মেয়ের বাচ্চা,
বয়স কত দিন?
এটা তিন মাস হবে।
তিন মাস হবে। কত যাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে ষোলো, এটা সতেরো।
এটা ষোলো হাজার, ওটা সতেরো হাজার না?
আর এটা সতেরো।
ভাইয়া mobile number,
Zero one eight two one seven eight four double five four.
location?
Mirpur চোদ্দ।
Mirpur চোদ্দ না? শুধু এই বিড়ালগুলো আছে না আর অন্যান্য বিড়াল আছে আপনাদের? এই দুইটাই আছে না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লাভবার্ড। এটা কি মাদেরটা?
পনেরো পনেরো ইয়া।
কনুর। লাভবার্ড এবং কনুরের বেবিগুলো অনেক সুন্দর সুন্দর। এগুলো কি রেড ইয়া নাকি ভাই? এগুলো কালার
হ্যাঁ,
অপালাইন না সবগুলো? আর এগুলো কি ইয়া
ককাটেল,
কোকাটেল বেবি? কোকাটেল বেবিগুলো কত থাকছেন ভাইয়া?
ওটা পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা পিস। এগুলো দুটোটাই লুটিনো না?
জি
আর এই যে এই একটা দেখতে পাচ্ছি, এটা কনুরের বেবি নাকি ভাইয়া?
হ্যাঁ, কোনো পাইনাপেল কোনো
কোন পাইনাপেল কোন না? পাইনাপেল কোন বেবিটা কত যাচ্ছে ভাইয়া?
ওটা পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা
পাইনাপেল কোনটা পঁয়ত্রিশশো নিতে পারবেন। আর আর এই যে লাভবার্ড গুলো, এই লাভ লাভবার্ড গুলো কত করে ভাই পিস?
পিস চাইছে পনেরোশো টাকা পিস। বড় অপশন আছে, ঠিক আছে।
পনেরোশো টাকা পিস না?
জি
সবগুলো কি আপনার ইয়া lutino opaline?
G,
Lutino opaline, red red eye colour, red eye lutino opaline. তো আশা করি ভাইয়ের কাছ থেকে মোবাইলে কথা বলে এই বাচ্চাগুলো সংগ্রহ। ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
zero one eight five triple seven one two eight three, Mirpur এক।
আপনার লোকেশন? মিরপুর এক নম্বর। আনিস ভাই, এত সুন্দর একটা বাগান দেখতে পাচ্ছি ভাই,
ভাই এগুলো ব্লু পনেরো বেবি, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। একটা বাচ্চা দেখলে আপনি বুঝতে পারবেন এত সুন্দর বডি ফিটনেস, আর সানের বডি গুলো দেখেন ভাই, একদম একের বডি ভাই।
অনেক সুন্দর সাইজ তো ভাই। হ্যাঁ দেখতে পাচ্ছি ভাই ব্লু মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি ভাইয়ের এখানে।
হ্যাঁ, আর এগুলো যদি কেউ নিতে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আনিস ভাই আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছে পানি পাখিগুলোর সাইজগুলো অনেক সুন্দর। আপনার কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটির কোনো কমতি নেই, কালারের কমতি নেই। ভাইয়া সানকনুর বেবিগুলো কত আপনার জোড়া?
সানকনুর বেবিগুলো ভাই বারো হাজার টাকা পার পিস। আর এখানে দেখেন এই যে হলুদ ইয়েলো ডোমিনেট, মানে এই যে রেড ডোমিনেট আছে, হ্যাঁ মোটামুটি ভালো লাল, জি বড় হলে আরো কালার হবে।
হম, রেড ডমিনেট আছে, এটা তো এখন এই কালার, বড় হলে কি হবে ভাইয়া?
আর এই পাঁচ ফেদারের কালারটা দেখছেন, ব্লু গুলোর দাম চা হচ্ছে সাড়ে চার হাজার টাকা পার পিস।
আর এই যে ব্লু গুলা সাড়ে চার হাজার টাকা পার পিস।
জি,
তো আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
zero one seven five seven three two one eight two six, location মিরপুরের।
দর্শক, আমি শুরুতেই সরি, মাইক্রোফোনটা একটু ডিস্টার্ব হওয়ার কারণে আসলে সম্পূর্ণ কলের রেকর্ডটা আমি দিতে পারিনি। নাম্বারটা, যে নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি অথবা আমি মুখে বলে দেবো মোবাইল নাম্বারটা। তো এই পাখিগুলো হচ্ছে সম্পূর্ণ আবু হুরায়রাবের। তো আপনাদের যদি এই বেবিগুলো পছন্দ হয়ে থাকে, স্ক্রিনের নাম্বার অথবা মুখে বলা যে ভিডিও নাম্বারটা আমি দেবো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আবু হুরায়রা ভাই সবসময় সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসে। তো এই ভিডিওটা সম্পূর্ণ মিরপুর এক নম্বর থেকে রেকর্ড করা ছিল। তো আমার মাইক্রোফোনে একটু সমস্যার কারণে আসলে আমি ভালোভাবে রেকর্ডটা করতে পারিনি, আমি এই জন্য আবার আন্তরিকভাবে দুঃখিত। আমি অতিরিক্ত একটা ভয়েস পরবর্তীতে আমি ভয়েসটা দিতে বাধ্য হলাম, কারণ আপনারা যেহেতু পাখিগুলো দেখছেন, অনেক সময় হয়তো পাখিগুলো সংগ্রহ হতে পারে, অনেকের পছন্দ হতে পারে। পছন্দ হলে তো অবশ্যই পাখির নাম্বারের প্রয়োজন, যার কারণে আমি আসলে স্ক্রিনে ভিডিওটার ভিডিও স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিলাম। আশা করি আপনারা শুধু এই, আমি যতটুকু ভয়েস দিই শুধু এই নাম্বারগুলো এই পাখিগুলো ভাইয়ের ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর অ্যাক্টিভ কিছু সানকনুর বেবি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কি অ্যাক্টিভ, কি পরিমাণ অ্যাক্টিভ। খাবারের জন্য অনেক ওরা খুব চেষ্টা করতেছে, খাবে, মনে হয় যেন যা পাবে তাই খাবে। একটা সানসিক বেবি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সানকুনের বেবিগুলো। তো এই বেবিগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে, তার চাওয়া দাম ছিল মাত্র বারো হাজার টাকা। তো এর ভিতরে হয়তো বা কম বেশ হতে পারে, আপনারা ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। শুধু এই পাখি নয়, আর এই সানসিক বেবির দাম চাওয়া ছিল পনেরো হাজার টাকা। তো আপনারা যেহেতু মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো আপনার ইচ্ছাগুলো এই ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানের যে বেবিগুলো দেখছেন এগুলোর চাওয়া দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা সানকুনের বেবি। এই সুন্দর সুন্দর বেবিগুলো যদি পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। আর এই যে লাভবাটের বেবিগুলো মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, হয়তো বা কম বেশ হতে পারে, আপনার ইচ্ছাগুলো ভাইয়ের কাছ থেকে কথা বলে এগুলো সংগ্রহ করতে পারেন।
Zero one nine two five three two four nine five seven.
আর এখানে এই যে একটা শেষ আকর্ষণ দিয়েছিলাম, রানা ভাই কে ফেরত নিয়ে একটু দুষ্টামি করতে চলে আসলাম, আমি ভিডিওটা দিয়ে দিলাম। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আশা করি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো ভালো থাকুন সবাই, আজ এই পর্যন্ত, আবার অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।